আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে গেল, তারে কাডুলার উপর শোয়াইলো, কাডুলা যখন ধরে তার আত্মীয় স্বজন তারে কবরের দিকে নেয়, তখন কাডুলার শোয়া ব্যক্তি চিৎকার করতে করতে বলে, হায়রে আমার নিস্তা নিস্তা, আমার জন্য এই জায়গাটা ভালো না, ভালো না। চিৎকার করে সবাই শুনলেও শুনে না দুইটা জাতি, সেই দুই জাতি হলো মানুষ আর জিন। মানুষ আর জিন শুনে না। আমরা কিতাবে পড়ছি, হাফেজ সাহেব যারা কিতাব লাইনে পড়বেন, কিতাবের মধ্যে পড়তে দেখবেন যে কিতাবে আসছে মানুষের এই মৃত মানুষের চিল্লা চিল্লি পশু পাখি যা আছে সবাই শুনে, শুনে না দুইজন, দুই শ্রেণীর মানুষ, দুই শ্রেণীর লোকেরা, এক হলো জিন আর মানুষ। কিতাবে আসলো শুনে না কেন? যদি তারা শুনতো তাইলে কারো জানাজাও পড়তো না, তারা কাউরে দাফনও করতো না। কারণ যদি চিল্লান মারে, যদি সে চিৎকার মারে, যদি সে চিৎকার মারে, আল্লাহর নবী বলেন কবরে যাওয়ার আগেই তার এই অবস্থা, যদি কবরে যায় তার অবস্থা কি হবে? আল্লাহর কসম, আল্লাহর কসম, নিজের জীবনকে পরিবর্তন করে, নিজের জীবনে বাকি জীবনে যত অন্যায় করছেন সেগুলি সংশোধন করে, নিজের জীবনে যত ভুল করছেন সেগুলি দূর করেন। আপনি সুদ খাইতেছেন মুসলমান অবস্থায়, মনে করতেছেন আপনি জান্নাত পাওয়া যাবেন, না না, আল্লাহর কসম, আল্লাহর কসম, হিসাব ছাড়া জান্নাতে পার পাওয়া যাবে না। আপনি জমি দখল করছেন, পার পাওয়া যাবে না। এমনও হয়েছে বাবার জমি লুট করে নেওয়া যাওয়ার পর অন্য ভাইয়েরা কাডুলা ধরে আটকায় লাশ আটকায় দিছে, হইছে না এরকম? লাশ আটকায় দিছে জমির জন্য। এই জন্য আল্লাহর কসম, যদি মানুষটা কবরে যাওয়ার আগে এই অবস্থা হয়, কবরে গেলে কি অবস্থা হবে? কবরে গেলে আপনার মাড়ি, দুই বাজরের মাড়ি আপনার এমন চিপ দিবে, মার কুলে অবস্থায়, শিশু অবস্থায় যে দুধ পান করেছিলেন সেই দুধ বেরিয়ে যাবে। কত না আযাব আপনার হবে। এই জন্য চিন্তা করেন, মাহে রমাদান আমার একটা ইবাদতের কোর্স চলছে, মাহে রমাদান আমার গুনাহ মাফের সময় চলছে। মাহে রমাদানের তিনটা সেক্টর আছে, রহমত, নাজাত, মাগফিরাত। রহমতের আমাদের 5 দিন পার হয়ে আজকে কয়দিন? পঞ্চম নাম্বার দিন চলে যাইতেছে। আজকে 6 রোজা আমাদের মুখে, 6 নাম্বার রোজা আমাদের মুখে, আর বাকি আছে 4 দিন রহমতের। আল্লাহর রহমত আমার উপরে, আপনার উপরে বিরাজমান। যদি রহমত না থাকতো জীবিত থাকা সম্ভব ছিল? এজন্য আল্লাহর রহমত আমার আপনার উপর, সবার উপরে আছে। আল্লাহ নাজাত দিবেন, মাগফিরাত মাফ করবেন। আপনি কি মাফ চাবেন না?